আমার স্নেহের প্রিয় দশম শ্রেণীর ভাই বোনেরা, তোমাদের সকলকে বেঙ্গলি উইথ মানসীতে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি মানসী। আজকে তোমাদের আলোচ্য বিষয় তোমাদেরই পাঠ্য আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্পগ্রন্থের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পটির দ্বিতীয় পাঠ, যার প্রথম পাঠ আগের ভিডিওতেই আমি তোমাদের সাথে আলোচনা করেছি। আলোচনা শুরু করবার পূর্বে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো। তবে এবার শুরু করা যাক। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। মানে এখানে কি বলতে চাইছে যে বিকেলবেলায় চায়ের টেবিল যখন চায়ের আড্ডা বসে, প্রত্যেক বাড়িতেই তো চায়ের আড্ডা বসে, তপনদের বাড়িতেও সেমনি চায়ের একটা আড্ডা বসে বিকেলেতে। সেই চায়ের টেবিলে কথাটা ওঠে। কোন কথাটা ওঠে? নাকি তপন একটা গল্প লিখেছে স্কুল জীবনে প্রথম দিনে অভিজ্ঞতা নিয়ে, সেই গল্পটা তার ছোটো মাসি তার মেসোকে দেখিয়েছে এবং তার মেসো বলেছে কি যে এই গল্পটা সে ছাপিয়ে দেবে। এই কথাটাই বিকেলে চায়ের টেবিলে উঠেছে। তো কি বলছে কথাটা, যে বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, মানে বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, অর্থাৎ এখানে মানে সবাই কোন কথাটা ওঠার কথা বলা হচ্ছে, নাকি তপন যেহেতু মেসো লেখক মেসোকে দেখে অনুপ্রাণিত হয়ে একটা গল্প লিখেছিল, সেই গল্পটা হচ্ছে স্কুল জীবনে প্রথম দিনে অভিজ্ঞতা, সেই নিয়ে একটা গল্প লিখেছিল। তো সেই গল্পটা যখন তার ছোটো মাসি তার ছোটো মেসোকে দেখায়, তখন তার ছোটো মেসো বলে গল্পটা খুব সুন্দর হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে সেই গল্পটা ছাপতে দেওয়া যাবে, আর ছোটো মেসো সেই গল্পটা ছাপিয়ে দেবে। এই কথাটা যখন ওঠে, তখন এই কথা যখন চায়ের টেবিলে ওঠে যে তপন গল্প লিখেছে, এই কথাটাই চায়ের টেবিলে ওঠার কথা বলা হয়েছে। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেসো বলেন না না, আমি বলছি তপনের হাত আছে। তপন যেহেতু স্কুল জীবন অভিজ্ঞতা নিয়ে লিখেছিল, তপন একটা বাচ্চা ছেলে, সেই জন্যে সবাই তপনের গল্পটা যখন তপন পড়ে শোনাচ্ছে বা পড়ে শোনাচ্ছে, তখন সবাই তপনের গল্পটা শুনে হাসছে। কেন হাসছে? তপন যেহেতু বাচ্চা ছেলে, সে একটা গল্প লিখেছে, সেই গল্পটা কী লিখেছে, একটা বাচ্চা ছেলে গল্প লিখেছে, সবাই তো হাসবে, স্বাভাবিক। তো তপন যখন এই গল্পটি লিখেছে, দিয়ে সেটা যখন সবাইকে পড়ে শোনাচ্ছে, তখন সেই কথাটা শুনে সবাই হাসছে। কেন হাসছে? না তপন একটা, যেহেতু তপন গল্প লিখেছে, ও একটা বাচ্চা ছেলে গল্প লিখেছে, সেই জন্য। কিন্তু মেসো বলেন না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। কিন্তু সবাই যখন তপনের গল্প শুনে হাসছে, তপনের লেখক মেসো তখন বলছেন কি না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। কি বলছেন? যে আপনারা মানে বোঝাতে চাই যে আমরা হাসবেন না, আমি তো বলছি যে তপনের লেখার হাতও আছে আর লেখার চোখও আছে, তাই ও গল্পটা লিখেছে, খারাপ হয়নি, গল্পটা খুব সুন্দর হয়েছে। এটাই বোঝাতে চাইছে লেখক মেসো বাড়ির সবাইকে।
তারপর কি বলছে লেখক মেশো? নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানি গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। এবার ব্যাপারটা বোঝা যাচ্ছে তপনের ছোটো মেশো কেন বলছে যে না না আমি বলছি তপনের হাত আছে, কেন বলছে, বা চোখ আছে কেন বলছে? তপনের বয়সী ছেলেমেয়েরা যদি কোনোদিন গল্প লেখে, যারা তপনের বয়সী বন্ধু বান্ধব যারা হবে, তপনের বয়সী ছেলেমেয়েরা যদি কোনোদিন গল্প লেখে, তারা কেমন গল্প লেখে বলো তো? সবাই তো ছোটো, সবাই রূপকথার গল্প, যেমন রাজা রানির গল্প, তারপরে খুন জখম অ্যাক্সিডেন্ট, মানে খুন অ্যাক্সিডেন্টের গল্প, অথবা কেউ খেতে পাচ্ছে না, না খেতে পেয়ে মরে যাওয়ার গল্প, এইসব মাল মশলা নিয়ে বসেন। লেখক মেশো এটা বাড়ির সবাইকে বলছে, কি বলছে যে তপনের বয়সী ছেলেমেয়েরা, তপনের হাত আছে চোখ আছে, কেননা তপন তো স্কুল জীবনে অভিজ্ঞতা নিয়ে লিখেছে, কিন্তু ওর বয়সী ছেলেমেয়েরা তো লেখে যে ওই নয় রাজারানি গল্প লেখে, নয় খুন জখম অ্যাক্সিডেন্টের গল্প লেখে, কিংবা না খেতে পেয়ে মরে যাওয়া মানুষদের নিয়ে গল্প লেখে। তপন সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে। এটা খুব ভালো, ওর হবে। লেখক মেশো কি বলছে? তপন কিন্তু সেই দিকে যায়নি। তপন কি লিখেছে? তপন তার স্কুল জীবনে ভর্তি হওয়ার অভিজ্ঞতা আর প্রথম দিনকে ভর্তি হয়ে কী করেছে স্কুলে, কীরকম অভিজ্ঞতা হয়েছে সেই নিয়ে, অনুভূতি কেমন হয়েছে সেই নিয়ে একটা গল্প লিখেছে। এটা খুব ভালো, মানে মেশো এটাই বলছে সবার থেকে আলাদা ইউনিক গল্প তপন লিখেছে। এটা কিন্তু খুবই ভালো একটা অভ্যাস ওর হবে, মানে কি ও যদি ভালো গাইডেন্স পায়, ভালো ইয়ে পায়, ও সত্যি ভালো একজন লেখক হবে, এটাই মেশো বোঝাতে চাইছে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, মানে কি তপন বোকা বোকাভাবে তাকায়। কেন? তারপর ছুটি ফুরোলো, মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এবার আস্তে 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 অনেক দিন হয়ে গেল, ছুটিও ফুরিয়ে গেল। তখন কি করলো, মেশো তপনের গল্পটা নিয়ে চলে গেল। কেননা মেশো যেহেতু বলেছিল যে তপনের লেখা গল্পটা ছাপিয়ে দেবে, সেই ছাপানোর জন্য তপনের মেশো তপনের গল্পটি নিয়ে চলে যায়। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, মানে তপন তখন দিন গুনতে লাগে কি যে কবে ওর গল্পটি ছাপা হবে, কবে ওর গল্পটি সে চোখে দেখতে হবে, কবে ওর গল্পটি সবাই দেখতে হবে, এই নিয়ে ভাবতে থাকে তপন। মানে গল্পটি ছাপার অক্ষর দেখার দিন গোনে। এখানে তো বলেই দিচ্ছে তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, মানে কি তপন সেই গল্পটি ছাপার অক্ষরে দেখবে বলে দিন গোনে, কেননা তার লেখা গল্প ছাপা হবে, এই একটা ইয়ে একটু অন্যরকম অনুভূতি কাজ করবে, সেই গল্পটা ছাপার অক্ষরে পত্রিকায় দেখবে, সেইটার দিন গুনছে তপন। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। কি ভাবছে তপন রাত দিন? যে তার হয়তো গল্পটা তার যে গল্পটা লেখক মশাই নিয়ে গেছে সেই গল্পটা হয়তো ছাপার অক্ষরে কোনোদিন বেরোবে, সেদিন তপন দেখবে, এই কথাটাই তপন দিনরাত ভাবছে। কেন ভাবছে? কারণ তপনের জীবনে একটা বড় প্রাপ্তি। তপন ধরে নাও, তোমরা বুঝতে পারবে যে তপন এখানে লেখক হতে চেয়েছিল, সেখানে তপনের লেখা গল্প তার মেশো নিয়ে যাচ্ছে, সেই গল্পটি আবার যদি তার মেশো ভালো বলেছে, আবার সেই গল্পটি যদি ছাপানো হয়, ছাপানো হলে সেটা সবাই দেখতে পাবে। এই জন্য তপন রাত দিন গুনছে ওই গল্পটি কবে ছাপা হবে, সেই গল্পটিকে কবে ছাপার অক্ষরে দেখবে, সেই জন্য।
ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। কি বলছে? ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। মানে তপন কি বলছে তখন ভাবছে যে ছেলেবেলা থেকে রাশি রাশি গল্প শুনেছে, ছেলেবেলা থেকে তপন প্রচুর গল্প শুনেছে এবং এখন বস্তা বস্তা পড়ছে, মানে এখন যেহেতু একটু বড় হয়েছে এখন অনেক গল্প পড়ছে, তাই গল্প জিনিসটা কী, গল্প জিনিসটা কীরকম হয় সেটা জানতে তপনের বাকি নেই। তপনে অনেকটাই সেটা বুঝে গেছে যে গল্প কেমন হয়। সেটাই বলছে যে কাজেই গল্প জিনিসটা যে কী সেটা জানতে তো বাকি নেই। মানে তপন যেহেতু বড় হয়েছে, ছোটোবেলা থেকে সে গল্প শুনে আসছে, এখন গল্প পড়ছে, কাজেই গল্প জিনিসটা কী তা জানতে বাকি না। যে কেউ মানে কোনো কিছু করলে সেটা একটা জিনিস সময়পত্র গিয়ে সেটা তার ব্যাপার, সেই জিনিসটার ব্যাপারে তার তো একটা মানে অন্যরকম অনুভূতি চলে আসে। তপনেরও তাই, ছোটোবেলা থেকে প্রচুর গল্প পড়েছে, এখন প্রচুর গল্প শুনেছে, এখন প্রচুর গল্প পড়ছে, সেই জন্য গল্প জিনিসটা কী সেটা তপনের জানতে বাকি নেই। এটাই তপন বলছে। শুধু এইটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষ লিখতে পারে। তপন জানতো গল্প জিনিসটা কী, গল্প জিনিসটা মানে কীভাবে হয়, গল্প কীরকম জিনিস, কিন্তু তপন শুধু এটা জানতো না যে গল্পটা একজন মানুষই লিখেছে। তপন এটা জানতো না। তপন জানতো কি যে গল্প অনেক শুনেছে যেহেতু পড়েছে, গল্প জিনিসটা কি সেটা তপন জানতো, কিন্তু গল্প যে একজন মানুষ লেখে সেটা তপন জানতো না। কেননা স্বাভাবিক, তপন ছোটো ছেলে, অত জানবে কী করে। এবার কি নতুন মেশোকে দেখে জানলো সেটা। এবার যখন তার ছোটো মাসির বিয়ে হলো তার ছোটো নতুন মেশোর সঙ্গে, যখন সে জানতে পারলো তার ছোটো মেশো একজন লেখক, তখন এই ব্যাপারে সে বুঝলো যে হ্যাঁ, যে গল্প একজন সাধারণ মানুষই লিখতে পারে, একজন মানুষেরই হাতের কাজ, ওরা কোনো বাইরে থেকে মানে বা অন্য গ্রহের জীব নয়, এটা তপন জানতে পারলো যখন তার ছোটো মেশোকে দেখলো। এটাই বলছে যে নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপনকে? তপন গল্প কেমন হয় সেটাও জেনে গেছে, গল্প কী জিনিস সেটাও জেনে গেছে, গল্প এখন বুঝতেও পারে, আবার গল্প যে একজন সাধারণ মানুষ লেখে সেটাও তপন জানে। তাই তপন কি তবে আর তপনকে পায় কে? এবার তপনকে কে আটকায়? দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তপন আস্তে আস্তে একটি খাতা আর কলম নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। মানে কি, যখন দুপুরবেলাতে সবাই ঘুমোয়, স্বাভাবিক দুপুরবেলাতে সবাই ঘুমোবে, সবাই যখন নিথর নিথর, তখন তপন কি করলো, একটা আস্ত খাতা নিয়ে, মানে যেটা তার হোম টাস্কের খাতা ছিল, স্কুল ছুটির জন্য, স্কুলে গ্রীষ্মের ছুটির জন্য যেটা তার মা বিয়ে বাড়িতে নিয়ে গিয়েছিল, সেই টাস্কের খাতা নিয়ে ও কোথায় গেল? তিনতলা সিঁড়িতে উঠে গেল সেই খাতা আর কলম নিয়ে। কেন গেল? গল্প লিখবে বলে।
আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। এবার বুঝতে পারছো কি বলছে? এবার হচ্ছে যে দুপুরবেলা, মানে গ্রীষ্মকালের পর বুঝতেই পারছো কেমন গরম থাকে, তখন সবাই একটু ঘুমুবে, সবাই ফ্যান চালিয়ে ঘুমোবে স্বাভাবিক। সেখানে কি বলছে, দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, মানে সবাই যখন ঘুমাচ্ছে, তখন তপন আস্তে আস্তে একটি খাতা নিয়ে, খাতা কলম নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। কোন খাতাটা? যেটা তার মা নিয়ে গিয়েছিল বিয়ে বাড়িতে তার হোম টাস্ক করাবে বলে, সেই খাতাটা নিয়ে তপন উঠে গেল কোথায়? তিনতলা সিঁড়িতে। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্তে একটা গল্প। কি বলছে, তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, কিন্তু তপন যখন এই খাতাটা নিয়ে তিনতলা সিঁড়িতে গেল, তখন একাসনে বসে, মানে একভাবে বসে একটা গল্পও লিখে ফেললো, আস্ত একটা গল্প, এটাই বলছে। এবার কি হয়েছে, লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনে, মাথার চুল খাড়া হয়ে গেল। মানে সবাই যেহেতু তপন গল্প লিখেছে, এবার গল্প লেখার পর নিজে যখন পড়ছে তপন গল্পটা, সবাই ঘুমোচ্ছে দুপুরবেলায়, তখন গিয়ে তপন লুকিয়ে লুকিয়ে একটা গল্প লিখেছে। তখন যখন তপন ওই গল্পটা পড়ছে, তখন ওই গল্পটি পড়ে তপনের গায়ে কাঁটা দিয়ে উঠলো আর চুল খাড়া হয়ে গেল। কেন না তপনই নিজে অবাক হয়ে গেল যে ও এরকম ধারা লিখেছে এইটা দেখে। কেননা তার একই ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে, যেটা বললাম তোমাদেরকে আমি, যে যখন সবাই ঘুমোচ্ছে আস্তে আস্তে তখন তপন গিয়ে মানে সিঁড়িতে উঠে পড়লো, তিনতলা সিঁড়িতে উঠে খাতা কলম নিয়ে গল্প লিখতে লেগে গেল। এবার গল্পটা লিখে যখন তপন পড়ছে, সেই গল্পটা পড়ে তপনের গায়ে কাঁটা দিয়ে উঠলো, মানে তারপর তোমার কি মাথার চুল খারাপ হয়ে গেল। কেন না তপন তখন দেখছে যে সে একটা আস্ত গল্প লিখে ফেলেছে। সেটাই বলছে, এ কী ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে। তপন তখন নিজেই ভাবছে এ কী হলো ব্যাপারটা, আমার মানে নিজের পড়ে নিজেই তো হুবহু গল্পের মতো লাগে, যেহেতু গল্প অনেক পড়েছে, গল্প কেমন তপন জানে, তাই তপন যখন যে দেখছে ওটা পড়ে যে হুবহু গল্পের মতো লাগছে, তখন তপন সেটাই বলছে যে কী ব্যাপার, এটা হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে কি, সত্যি একটা আস্ত গল্প লিখে ফেলেছে তপন। তপন পড়েছে, পড়ে বুঝতে পেরেছে এটা গল্প, মানে তার গায়ে কাঁটা উঠেছে। তাই সে তো গল্প অনেক পড়েছে, সেটা দেখে জানে গল্প কেমন হয়। তাই তপন তখন বলছে যে, তপন তখন পড়ে বলছে যে মানে সে নিজেই অবাক হয়ে গেছে, সে একটা আস্ত গল্প লিখে ফেলেছে। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। তপন নিজেকেই তখন কি বলছে, লেখক। বাচ্চা ছেলে তো লিখে ফেলেছে গল্পটা, তোমার এমনি গল্পদের মতোই শোনা লাগছে, সেই জন্য তপন নিজেকেই বলছে এবার তাহলে তপনকে লেখক বলা চলে, এটাই তপন বলছে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দূর দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোটো মাসি কি বলে, ছোটো মাসি একটা গল্প লিখেছি। কি হলো ব্যাপারটা? তারপর তপন কি করলো, মানে ওই সব দেখে, মানে গল্প দেখে নিজেই যখন অবাক হয়ে গেল, তখন কি মানে ভয়ানক একটা উত্তেজনা তপনের মনের মধ্যে কাজ করলো। কি উত্তেজনা কাজ করলো? যে তপন একটা গল্প লিখে ফেলেছে, এই যে এক্সাইটমেন্ট, একটা বাচ্চা ছেলের মনে একটা গল্প লেখার মতো যে এক্সাইটমেন্ট, এত ভালোবাসে গল্প লিখতে, যেহেতু তপন চেয়েছিল একজন লেখক হতে, তাই তপন যখন দেখলো যে যে সে একটা আস্ত গল্প লিখে ফেলেছে। তাহলে কি, তপন যখন দেখলো একটা মানে আস্ত গল্প লিখে ফেলে, তখন ও কী করলো, এত উত্তেজনা আটকাতে না পেরে ও কী করলো, যেহেতু তিনতলা সিঁড়িতে ছিল সেখান থেকে দূর দূর করে নিচে নেমে এলো। দিয়ে ছোটো মাসিকে বললো, ছোটো মাসি একটা গল্প লিখেছি। কী করলো তপন ছুটে এসে উত্তেজনা সামলাতে না পেরে কাকে বললো? ছোটো মাসিকে। কী বললো? ছোটো মাসি একটা গল্প লিখেছি। এবার ছোটো মাসিকে কেন বলেছে সেটাই জানতে পারবে। ছোটো মাসিও চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী। কাজেই মামার বাড়ির সব কিছু, মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। মানে কি বলছে, ছোটো মাসি ও চিরকালের বন্ধু, মানে ছোটোবেলা থেকেই তপনের সাথে ও ছোটো মাসির বন্ডিংটা খুবই সুন্দর, বন্ধুর মতো। ছোটো মাসি ওর থেকে মাত্র বছর আট থেকে বড়, তাই মামার বাড়ি এলে সব কিছু ছোটো মাসির কাছে, মানে ভালো খারাপ কিছু করলে সব কিছু আর ছোটো মাসি, যেহেতু ছোটো মাসির বন্ধু, বন্ধুর কাছেই তো একটা বন্ধু সব কিছু শেয়ার করে। এবার ছোটো মাসির থেকে বয়সে যেহেতু বেশি বড় নয়, তাই ছোটো মাসির কাছেই তপন সব কিছু আগে শেয়ার করে। কেননা ছোটো মাসি তার থেকে বছর আষ্টেকে বড়, তাই ছোটো মাসির সাথে তার ভালো যায়, মানে ভালো বনে, বুঝতে পারছো তো? তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। এই আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। কেন? যে যেহেতু ছোটো মাসিও বন্ধু, ছোটো মাসি গিয়ে ওর থেকে মানে ওর বন্ধুর মতো, অন্য কোনো বন্ধু নেই, আর মামার বাড়ি এলে ছোটো মাসির সাথেই ওর সব কিছু। তাই তপন যখন একটা গল্প লিখেছে, সেই গল্পটি যখন তপন পড়ে দেখছে যে এটা সত্যিকারের গল্পের মতো হয়েছে, তখন তপন ছুটে নেমে এসে আগে কাকে দেখাচ্ছে? ছোটো মাসিকে, যে ছোটো মাসি একটা গল্প লিখেছি, এটাই বলতে চাইছে কি। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগে দিয়ে বসে, মানে লিখে সবার আগে জানাচ্ছে কাকে? ছোটো মাসিকে, যে ছোটো মাসি একটা গল্প লিখেছি। এবার কি, তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়িয়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলল, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলি ভাই করিস নিস তো? মানে কি বলছে, মানে ছোটো মাসির তো বিয়ে হয়ে গেছে, এবার বিয়ে হয়ে গেলে স্বাভাবিক প্রত্যেক মানুষের মধ্যে একটা পরিবর্তন আসবে, সেই ছোটো মাসির মধ্যেও সেই পরিবর্তনটা এসেছে। তপন ভাবছে যে ছোটো মাসি মানে বিয়ের পর ছোটো মাসি একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, মানে একটু বয়োজ্যেষ্ঠদের মতো আচরণ করছে। কি বলছে ছোটো মাসি? তপন বলছে যে তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, মানে কি ছোটো মাসি একটু মানে বয়োজ্যেষ্ঠ টাইপ হয়ে গেছে, যেহেতু বিয়ে হয়ে গেছে, বিয়ে হলে সবারই পরিবর্তন হয়, ছোটো মাসি একটু পরিবর্তন হয়েছে, কি একটু মুরব্বি মুরব্বি টাইপ হয়ে গেছে। তাই কি করে ছোটো মাসি, ছোটো মাসি গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপড়ানো সুরে বলল, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলি ফাই করিসনি তো? কী করে বুঝলো এবার কি, যখন ছোটো মাসি তো সব গল্পটা পড়লো না, কারণ তপন জানে একটা গল্প পড়তে কতক্ষণ সময় লাগে। ছোটো মাসি জাস্ট চোখ বুলিয়ে নিল, চোখ বুলিয়ে নিয়ে তপনকে বললো, ও মা দারুণ লিখেছিস তো, মানে বেশ উৎসাহ দিয়ে বললো দারুণ লিখেছিস তো।
কোনোখান থেকে টুকলি করিস না তো? এটা ছোটো মাসি তপনকে মজা করে বলছে, কোনোখান থেকে টুকলি করিসনি তো? এই যে ছোটো মাসি একটু বড় হয়ে গেছে সব, মানে একটু মুরব্বি যেহেতু হয়ে গেছে, সেহেতু ছোটো মাসি সব কিছু মানে মানে স্বাভাবিকভাবেই ও তাড়াতাড়ি করে চোখ বুলিয়ে দেখে সম্পূর্ণ গল্প না পড়ে, সেটাই তপন বলছে যে বিয়ের পর ছোটো মাসি মুরব্বি টাইপ হয়ে গেছে, তাই গল্পটা না পড়ি একটু জাস্ট চোখ বুলিয়ে পিঠ চাপড়ানো সুরে বলছে, ও মা কোথায় টুকলি ভাই করিস তো, এটা বলছে। তখন তপন কি বলছে, ছোটো মাসি ভালো হবে না বলছি। যখন ছোটো মাসি ওকে মজা করে বলছে কোথাও থেকে টুকলি ভাই টুকলি করিসনি তো, তখন তপন কি বলছে, ছোটো মাসি ভালো হবে না কিন্তু, মানে তপন মাসি রেগে, মানে তখন তপন রেগে গিয়ে বলছে ও ছোটো মাসিটাকে ঠিক হচ্ছে না, আমি ওটা টুকলি করিনি, এটাই বোঝাতে চাইছে তপন। তখন ছোটো মাসি কি বলছে, আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোজ তোর মেসোমশাইকে দেখাই। তখন কি বলছে ছোটো মাসি যে আরে বাবা খেপে যাচ্ছিস কেন, জিজ্ঞেস করছি অন্য কিছু তো নয়, মানে এটাই বলছে জিজ্ঞেস করছি বই তো নয়, মানে তোকে শুধু জিজ্ঞেস করেছি, তোকে আমি বলিনি যে তুই টুকলিই করেছিস, আমি জাস্ট এমনি জিজ্ঞেস করছি, তুই রেগে যাচ্ছিস কেন তার জন্য, দাঁড়া আমি তো ছোটো মেশোকে দেখাই। এটাই তার ছোটো মাসি কাকে বলছে, তপনকে বলছে। তারপর কি, কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় সেই গল্পে আঁটসাঁট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন, মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো। এবার কি হয়েছে, মেশো হচ্ছে তপনের লেখা আগের গল্পটা নিয়ে গিয়েছে, সেই যে গিয়েছে এখনও ছোটো মানে মেশোর আসার নাম নেই। তপন ওটাই ভাবছে, কিন্তু গেলেন তো গেলেন যে, কোথায় সেই গল্পে আঁটসাঁট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন, মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো। মানে তখন তপন কি বলছে যে, তপন ভাবছে কবে ছোটো মেশো নিয়ে গিয়েছে লেখাটা, এখনও সেই লেখাটা ছাপায়নি, কবে যে লেখাটা ছাপিয়েছে তা মানে কবে যে লেখাটা নিয়ে গিয়েছে এখনও ছাপানোর নাম নেই ছোটো মেশোর, কবে দেখবো সেই লেখাটা আঁটসাঁট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন, মামার বাড়িতে এসে মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো শান্তি নেই। মানে তপন কি বলছে, কখন গিয়েছে মানে কবে নিয়ে গিয়েছে আমার লেখাটা, এখনও পর্যন্ত মানে লেখাটা ছাপার অক্ষরে বেরোনোর নাম নেই, যার জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছে তপন। মামার বাড়ি থেকে চলে এসো তার শান্তি নেই, যখন বাড়ি চলে এসো তখনও তপন ভাবছে তার লেখাটা কবে মানে ছাপার অক্ষরে পত্রিকায় ছাপানো হবে, এইটাই ভাবছে কবে তার লেখাটা সবাই দেখতে পাবে। তপন এটাই ভাবছে, স্বাভাবিক ওর মনে একটা সুপ্ত মানে আশা কাজ করছে যে ওর লেখা গল্প সবাই দেখবে, সবাই মানে পত্রিকায় ছাপানো হবে, দেশ বিদেশে ছড়িয়ে পড়বে, সবাই যেটা ভাবে তপনও সেটাই ভাবছে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তাই তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আমার আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কোনো কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করিবে।